নজর রাখবো আবহাওয়ার খবরের দিকে। মাঘের শুরুতে কমেছে শীতের দাপট, ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ। আরও 1 ডিগ্রি বাড়ল তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রা 13.2 ডিগ্রির ঘরে, সর্বোচ্চ তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস। মফিজুল ইসলাম আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি চলে যাব মফিজুলের কাছে। মফিজুল, জানবো তোমার কাছ থেকে কি বলছে হাওয়া অফিস।
দেখো দেবরতী, এই মুহূর্তে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে সর্বনিম্ন তাপমাত্রা সেটা হয়তো স্বাভাবিকের নিচে থাকলেও ক্রমশ ঊর্ধ্বমুখী হচ্ছে। মাঘ মাসের শুরু থেকেই তাপমাত্রা ক্রমশ বাড়তে থাকছে বা শীতের যে দাপট সেটা কিন্তু অনেকটাই কমতে শুরু করেছে। ফলে মাঘ মাসের শুরু থেকেই যদি তাপমাত্রা এইভাবে ক্রমশ ঊর্ধ্বমুখী হতে থাকে তাহলে হয়তো যে শীতের আমেজ বা শীতের যে হাড় কাঁপানো ঠান্ডা আমরা জানুয়ারি মাসের প্রথম দিকে পেয়েছি সেটা কিন্তু জানুয়ারি মাসের শেষ দিকে অনেকটাই কমে যেতে থাকবে, এমনটাই কিন্তু আবহাওয়াবিদরা বলছে। তাও আজকে সর্বনিম্ন তাপমাত্রা 13.2 ডিগ্রি এবং তার পাশাপাশি কুয়াশার একটা সতর্কবার্তা ছিল, কিন্তু সকাল ভোরের দিকে কুয়াশার দাপট খুব একটা দেখা যায়নি। আমরা সকালের কিছু সময় পরেই দেখলাম সূর্যের দেখা মিলেছে এবং সেখানে যথেষ্টই সূর্যের যে দাপট সেটাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। ফলে তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা 13.2 ডিগ্রি থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী হচ্ছে এবং সেটা সর্বোচ্চ তাপমাত্রা 24 ডিগ্রি ঘরে পৌঁছে যাবে। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হচ্ছে এখনো পর্যন্ত সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচেই থাকছে। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে দ্রুত যে শীতের যে মানে দাপট সেটা কমে যেতে থাকলেও এখনই যে মানে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার কারণে গরমের দাপট বাড়বে এমনটাই নয়, সেই পরিস্থিতি এখনো পর্যন্ত তৈরি হয়নি। তবে তাপমাত্রা মানে ধীরে ধীরে কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে এমনটাই কিন্তু আবহাওয়াবিদরা তারা কিন্তু জানাচ্ছেন। তবে এই পরিস্থিতি আগামী কয়েকদিন বজায় থাকবে এটাও বলা হচ্ছে। তবে আপাতত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং আবহাওয়াবিদরা এটাও বলছে যে যেভাবে বিগত কয়েকদিন আগে পর্যন্ত হাড় কাঁপানো ঠান্ডা অনুভূত হচ্ছিল, সে হাড় কাঁপানো ঠান্ডা বা শীতের দাপট থাকলেও কোথাও দক্ষিণবঙ্গের কোনো জেলার তাপমাত্রা 9 ডিগ্রির নিচে কিন্তু নামেনি এবারে তাপমাত্রা। ফলে সেই দিক থেকে দেখতে গেলে এই শীতের ইনিংসের দাপটটা আর কতদিন স্থায়িত্ব থাকবে সেটা কিন্তু আরও হয়তো কয়েকদিন পরে তারা কিন্তু পরিষ্কার হবেন। সেদিক থেকে হয়তো গরম খুব দ্রুত দক্ষিণবঙ্গে ফিরে আসবে কিনা সেটা নিয়েও কিন্তু আবহাওয়াবিদরা তারা কিন্তু তাদেরকে এই বিষয়টাও কিন্তু ভাবাচ্ছে। তবে আজকের তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা 13.2 ডিগ্রি থাকলেও যে অনুভব মানে তাপমাত্রা যে অনুভূতি হচ্ছে সেদিক থেকে কিন্তু হাড় কাঁপানো ঠান্ডা বা শীতের যে আমেজ বিগত কয়েকদিন ধরে পাওয়া গিয়েছিল সেটা কিন্তু পাওয়া যাচ্ছে না। ফলে সর্বনিম্ন তাপমাত্রা 13 ডিগ্রির ঘরে থাকলেও সেটা কিন্তু অনুভব হচ্ছে 14-15 ডিগ্রির মতো সমান। ফলে সেই দিক থেকে দেখতে গেলে শীতের যে দাপট সেটা কিন্তু মাঘ মাসের শুরু থেকেই কমতে শুরু করেছে এমনটা কিন্তু আবহাওয়াবিদরা বলছেন। দেবরতী।
অনেক ধন্যবাদ মফিজুল। কথা বলছিলাম, মফিজুল ইসলাম ছিলেন সরাসরি।